ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তিনি বলছেন স্বপ্নে হলুদ শোষা দেখার স্বপ্নদ্রষ্টার দৃষ্টিভঙ্গিকে একটি ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করেছেন যে সে সময়কালে তিনি অনেক খারাপ ঘটনার মুখোমুখি হবেন যা তাকে খুব অস্বস্তির কারণ হবে আসন্ন সময় তাকে দীর্ঘ সময়ের জন্য সজ্জস্বয়ী করে তুলবে এবং সে অনেক কষ্ট পাবে যদি স্বপ্নদ্রষ্টী তার স্বপ্নের শশা দেখে এবং তার স্ত্রী তার ভিতরে একটি শিশুকে নিয়ে যাচ্ছে তাহলে এটি ইঙ্গিত দেয় যে তার একটি খুব সুন্দর মেয়ে হবে এবং সে তার সাথে খুব সংযুক্ত থাকবে এটি তার পিঠের পিছনে ফুটানো হচ্ছে সেটিরই কিন্তু এখানে বলেছেন অন্য জন কি বলেছেন আল নাবুলসি একজন ব্যক্তির স্বপ্নের শাসা দেখার স্বপ্নকে একটি ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করেছেন যে তিনি আসন্ন সময়ের মধ্যে তার জীবনে প্রচুর সুবিধা পাবেন এবং আশীর্বাদটি তার জীবনকার জন্য প্রচুর পরিমাণে আসবে তিনি প্রচুর পরিমাণে পান সমস্যায় পড়ে এবং এটি অনুপযুক্ত উপায়ে তাকে করতে হবে পরবর্তীতে অবিবাহিত মহিলারা যদি স্বপ্নের ভিতর শশা দেখে তাহলে কি হবে একজন তিনি আসন্ন সময়কালে তার জীবনে অনেক সমস্যার সম্মুখীন হবেন যা তার মানসিক অবস্থার একটি অবনতিতে অবদান ফলস্বরূপ আসন্ন সময়কালে জীবনের জন্য তার আকাঙ্ক্ষা এবং অনেকের কাছে পৌঁছাতে আকাঙ্ক্ষিত লক্ষ্য করে যদি স্বপ্নদোষী তার স্বপ্নে দেখে দেশের শশা কিনছে তবে এটি তার ভবিষ্যৎ জীবন সঙ্গী তার সাথে খুব ভালো আচরণ করবে এবং তার সাথে খুব ভালো আচরণ করবে এবং সে তার জীবনে খুব সুখী হবে তার ভালো বৈশিষ্ট্যের লক্ষণ তার সাথে এবং যদি মেয়েটি তার সময় দেখে যে যে সে সে করছে ইঙ্গিত এমন একটি সাফল্য পাবে সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলছেন ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তিনি বলছেন স্বপ্নে হলুদ শুষা দেখার স্বপ্ন দশটার দৃষ্টিভঙ্গিকে একটি ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করেছেন যে সে সময়কালে তিনি অনেক খারাপ ঘটনার মুখোমুখি হবেন যা তাকে খুব অস্বস্তির কারণ হবে আসন্ন সময় তাকে দীর্ঘ সময়ের জন্য সহ্যসই করে তুলবে এবং সে অনেক কষ্ট পাবে যদি স্বপ্নদর্শী তার স্বপ্নের শশা দেখে এবং তার স্ত্রী তার ভিতরে একটি শিশুকে নিয়ে যাচ্ছে তাহলে এটি ইঙ্গিত দেয় যে তার একটি খুব সুন্দর মেয়ে হবে এবং সে তার সাথে খুব সংযুক্ত থাকবে এটি তার পিঠের পিছনে ফুটানো হচ্ছে সেটি কিন্তু এখানে বলেছেন অন্য আহ জন কি বলেছেন আল-নবুলসি একজন ব্যক্তির স্বপ্নের সশা দেখার স্বপ্নকে একটি ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করেছেন যে তিনি আসন্ন সময়ের মধ্যে তার জীবনে প্রচুর সুবিধা পাবেন এবং আশীর্বাদটি তার জীবনকার জন্য প্রচুর পরিমাণে আসবে তিনি প্রচুর পরিমাণে পান সমস্যায় পড়ে এবং এটি অনুপযুক্ত উপায়ে তাকে করতে হবে পরবর্তীতে অবিবাহিত মহিলারা যদি স্বপ্নের ভিতর সশা দেখে তাহলে কি হবে একজন পাবিতা মহিলার স্বপ্নে শশা দেখে ইঙ্গিত যে তিনি আসন্ন সময়কালে তার জীবনে অনেক সমস্যার সম্মুখীন হবেন যা তার মানসিক অবস্থার একটি উল্লেখযোগ্য অবনতিতে অবদান রাখবে ফলস্বরূপ আসন্ন সময়কালে জীবনের জন্য তার আকাঙ্ক্ষা এবং অনেকের কাছে পৌঁছাতে আকাঙ্ক্ষিত লক্ষ্য গুলি যদি স্বপ্নদোষী তার স্বপ্নে দেখে যে সে কিনছে তবে এটি তার ভবিষ্যৎ জীবন সঙ্গী তার সাথে খুব ভালো আচরণ করবে এবং তার সাথে খুব ভালো আচরণ করবে এবং সে তার জীবনে খুব সুখী হবে তার ভালো বৈশিষ্ট্যের লক্ষণ তার সাথে এবং যদি মেয়েটি তার ঘুমের সময় দেখে যে সে শশা রোপণ করছে তো এটি ইঙ্গিত দেয় যে সে এমন একটি চাকরি পাবে যা সে আশা করেছিল সেতে চিত্তাক সাফল্য পাবে সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলছেন